জনগণ আর অপশক্তি আর এই দেশে চাই না। জনগণ সৎযোগ্য নেতৃত্ব বেছে নিবে ইনশাল্লাহ। দাঁড়িপাল্লার বিজয় অবধারিত, নিশ্চিত ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লার পক্ষে গণসংযোগ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রোসাংগিরি ইউনিয়ন শাখার নেতাকর্মীরা। চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিনের সমর্থনে ছয় ডিসেম্বর রোসাংগিরি ইউনিয়নের সাত ও আট নং ওয়ার্ডে গণসংযোগ করা হয়। গণসংযোগকালে জামায়াতে ইসলামী রোসাংগিরি ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ সরওয়ার, জামায়াতে ইসলামী রোসাংগিরি ইউনিয়ন শাখার সেক্রেটারি মোহাম্মদ শাহেদুল আলম চৌধুরী সহ জামায়াতে ইসলামীর বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় মানুষের ঘরে ঘরে গিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট প্রার্থনা করেন তারা।
যেভাবে সাড়া পাচ্ছি ইনশাল্লাহ বিজয় আমাদের অবধারিত, বিজয় আমাদের অবধারিত। আমরা আরও কিছু এলাকা গণসংযোগ বিকেলের দিকে করব ইনশাল্লাহ। মানুষ এবার সৎযোগ্য নেতৃত্ব বেছে নেবে। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচারের পতনের পর মানুষ যেভাবে সৎ মানুষকে বেছে নিচ্ছে, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য জামাত ইসলামের প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতা করার মতো অন্য কোনো প্রার্থী নেই। উনি শিক্ষায় দীক্ষায় উচ্চ শিক্ষিত, উনি অনেক শিক্ষা প্রতিষ্ঠান নিজ হাতে গড়ে তুলেছেন। আমাদের প্রার্থী অধ্যক্ষ নুরুল আমিন সাহেব, উনি কোরআন পড়ে, কোরআন পড়ায়। ওনার মতো সৎযোগ্য প্রার্থী ফটিকছড়িতে আর কেউ নাই। ওনার দুইটা মেয়ে আমাদের প্রার্থীর, একটা মেয়ে চিটাগং মেডিকেল কলেজের ডাক্তার, আর একটা মেয়ে বোর্ডের টিচার। ওনার মেয়ের হাজব্যান্ডও ডাক্তার, ওনার ওয়াইফ বিসিএস ক্যাডার এবং বিএড কলেজের প্রাক্তন অধ্যক্ষ। তো আমরা আমাদের গণসংযোগ ইনশাল্লাহ এভাবে অব্যাহত থাকবে। জনগণও আমাদেরকে প্রচুর সাড়া দিচ্ছে। দাঁড়িপাল্লার বিজয় ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ আমাদের বিজয় হবে, ইনশাল্লাহ আমাদের বিজয় হবে। আমরা আমাদের কাজ চালিয়ে যাব। জনগণের জনগণ আর অপশক্তি আর এই দেশে চাই না। জনগণ সৎযোগ্য নেতৃত্ব বেছে নিবে ইনশাল্লাহ। দাঁড়িপাল্লার বিজয় অবধারিত, নিশ্চিত ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সর্বপ্রথম সে মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর আদায় করতেছি যে রাব্বুল আলামিনের অসীম রহমতে আমরা জুলাই বিপ্লবের মাধ্যম দিয়ে এই বাংলাদেশে আমরা নতুনভাবে যে স্বাধীনভাবে কথা বলার কাজ করার জন্য সুযোগ পেয়েছি, সে মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ।
সাথে সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লাখ কোটি দরুদ প্রেরণ করতেছি, যার যিনি না হলে এই পৃথিবী আল্লাহ পাক সৃষ্টি করতেন না। আজকে আমরা এই পনেরো নম্বর রোসাংগীর ইউনিয়নের আট নম্বর এবং নয় নম্বর ওয়ার্ডে যে আমরা গণসংযোগ করতেছি দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে জামাত ইসলামের প্রার্থীর জন্য, আমরাও জনগণের পক্ষ থেকে যে আশ্বাস পাচ্ছি এবং যে ভালোবাসা পাচ্ছি, এটা অবশ্যই স্মরণীয় এবং অবশ্যই এটাকে মনে রাখতে হবে। মানুষ অতীতে এই চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও কিন্তু মানুষ তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারে নাই। আশানুরূপ যাদেরকে সংসদে পাঠিয়েছেন তাদেরকে কিন্তু তারা জনগণের সে সঠিক ফল দিতে পারে নাই বিধায় মানুষ এখন নতুন নেতৃত্বের আশা করতেছে। ওই হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লার প্রতীককে সবাই মূল্যায়ন করতেছে। এই হিসেবে আমরাও আশা করতেছি আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় সবাই দাঁড়িপাল্লাকে নির্বাচন করে এবং নির্বাচিত করে আমাদের এই পরিচরিত আমাদের অধ্যক্ষ নুর আমিন ভাইকে সংসদে পাঠাবে, এই আশাটুকু ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।